সন্দেশখালীর দিকে আবারও, কারণ সন্দেশখালীতে জাতীয় এসটি কমিশন, জাতীয় এসটি কমিশনের ভাইস চেয়ারম্যান অনন্ত নায়েক খতিয়ে দেখবেন সন্দেশখালীর পরিস্থিতি, কথা বলবেন এলাকাবাসীদের সঙ্গে। নজর রেখেছি ইতিমধ্যে সেই ছবি আপনারা দেখছেন। সন্দেশখালীতে জাতীয় এসটি কমিশন, এসটি কমিশনের ভাইস চেয়ারম্যান অনন্ত নায়েক, সেই ছবি আপনারা দেখছেন ইতিমধ্যেই সিএনএর পর্দায় এক্সক্লুসিভ সেই ছবি আপনাদের দেখাচ্ছি। যে প্রশ্নটা বারবার করে উঠছে যে শেখ শাহজাহান তিনি কবে গ্রেপ্তার হবেন, আরো বিস্তারিত জানবো। এই সময়কার ছবিটা, এই মুহূর্তের পরিস্থিতি জানার চেষ্টা করব। অয়ন আমাদের প্রতিনিধি সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। অয়ন, কি অবস্থা, কি পরিস্থিতি এই মুহূর্তে?
একটু আগে যেতে পারবে? দেখো সোনিয়া, তোমাকে জানিয়ে রাখি, Anant Naik vice chairman S T commission, তার নেতৃত্বে চার সদস্যের একটি প্রতিনিধি দল তারা ইতিমধ্যে কিন্তু সন্দেশখালীতে পা রেখেছেন এবং সন্দেশখালী যে ঘাট রয়েছে সেই ঘাটে নামার পর তারা ইতিমধ্যে সেখান থেকে একেবারে টোটোতে চড়ে, একটি প্রাইভেট গাড়িতে চড়ে তারা ইতিমধ্যে কিন্তু গ্রামের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। সন্দেশখালী যে থানার সামনে ইতিমধ্যেই তারা ক্রস করে গিয়েছেন এবং সেখান থেকে তারা গ্রামের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন। মূলত যে আদিবাসী পাড়া রয়েছে সেখানে তারা ইতিমধ্যেই যাচ্ছেন এবং সেখানে গিয়ে কিন্তু মূলত একেবারে এলাকাবাসীদের সঙ্গে কথা বলবেন এবং যে একজন মহিলা মূলত অভিযোগ করেন এবং একজন আইনজীবী অভিযোগ করেন, তার ভিত্তিতে স্পেসিফিক অভিযোগ ছিল। আমার চিত্র সাংবাদিক শুভজিৎ গায়েন দেখালেন যে ছবিটা, যেই গ্রামে তিনি যাচ্ছেন, গ্রামে প্রবেশ করছেন, ইতিমধ্যে একেবারে তিনি গাড়িতে রয়েছেন এবং সেখানে চার সদস্যের প্রতিনিধি দল যাচ্ছেন। এবং একদিকে যখন তারা যখন গ্রামে যাচ্ছেন, সেখানে যখন শুধুমাত্র আদিবাসী যারা অত্যাচারিত তাদের সঙ্গে কথা বলবেন নয়, এমনটা নয়, গ্রামের যারা আত্ম অত্যাচারিত মহিলারা রয়েছেন প্রত্যেকের সঙ্গে কথা বলে একটি রিপোর্ট, সেই রিপোর্ট কিন্তু সংগ্রহ করবেন। এবং তার পাশাপাশি যেমনটা অভিযোগ ছিল যে পুলিশের বিরুদ্ধে যে পুলিশকে অভিযোগ করলে কোনো ব্যবস্থা নিত না, সেক্ষেত্রে যারা যারা অভিযোগ করতে পারেননি সেই সমস্ত অভিযোগ কিন্তু তারা একেবারে বলা যায় যে সেই সংক্রান্ত রিপোর্ট, সেই সমস্ত সংক্রান্ত অভিযোগ তারা নথিভুক্ত করবেন। এবং একেবারে আমরা যে লঞ্চ রয়েছে সেই লঞ্চে যখন ছিলেন সেখানে দেখছিলাম যে মিরান্ডা দেবী যিনি কমিশনের যিনি একজন সদস্য, তার হাতে কিন্তু একটি ফাইল ছিল, সেই ফাইলে কিন্তু একাধিক কাগজপত্র ছিল, সেখানে রিপোর্ট নথিভুক্ত করার জন্য একাধিক কাগজ কিন্তু তারা নিয়ে যাচ্ছেন। অর্থাৎ সম্পূর্ণ প্রস্তুতি নিয়ে কিন্তু একেবারে এসটি কমিশনের তরফ থেকে চার সদস্যের এই প্রতিনিধি দল তারা যাচ্ছেন। এবং অন্যদিকে কিন্তু তিন দিনের যে সময়সীমার আগামীকালই শেষ হচ্ছে, সেখানে দাঁড়িয়ে কিন্তু এখনো পর্যন্ত একেবারে রাজ্য পুলিশের ডিজি এবং মুখ্য সচিব বিপি গোপালিকার তরফ থেকে এই সন্দেশখালীর ঘটনা নিয়ে যে রিপোর্ট তলব করা হচ্ছিল এসটি কমিশনের তরফ থেকে, সেই রিপোর্ট কিন্তু এখনো পর্যন্ত এসে পৌঁছায়নি। একেবারে তা কিন্তু সাফ জানিয়েছেন এসটি কমিশনের যিনি ভাইস চেয়ারম্যান অনন্ত নায়েক। ইতিমধ্যে দেখতে পাচ্ছ যে গ্রামে পৌঁছে গিয়েছেন।